Yeah, we can do 33 for Blue 6342.
Blue 6342 at the Wilson Bridge, change to curve runway 33, runway 33 clear to land.
4 দশকের মধ্যে সবচাইতে ভয়াবহ বিমান দুর্ঘটনা দেখল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আমেরিকান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী জেট বিমানের সাথে একটি সামরিক হেলিকপ্টারের সংঘর্ষ হয়েছে বলে নিশ্চিত করেছে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন। স্থানীয় সময় রাত ৯টার দিকে রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ের কাছাকাছি এই ঘটনাটি ঘটে। যাত্রীবাহী বিমানটিতে মোট ৬০ জন যাত্রী এবং ৪ জন ক্রু সদস্য ছিলেন, আর হেলিকপ্টারে ৩ জন মার্কিন সৈন্য ছিলেন। হতাহতের বিষয়ে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা না গেলেও আমেরিকার সিবিএস নিউজে জানাচ্ছে, এ পর্যন্ত ৩০ জনের মরদেহ উদ্ধার করেছে উদ্ধারকর্মীরা। ওয়াশিংটন ডিসির জরুরি পরিষেবা বিভাগ জানিয়েছে, বিমানটি পোটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়েছে। American Eagle flight Wichita, Kansas থেকে ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে যাত্রা করছিল। এটি পিএসএ এয়ারলাইন্স দ্বারা পরিচালিত একটি CRJ 700 মডেলের বিমান ছিল। জরুরি বিভাগের একজন চিফ জন ডেনিল বলেছেন, প্লেনের বিভিন্ন অংশ উদ্ধারকারী নৌকাগুলো খুঁজে পেলেও কেউ আদৌ বেঁচে আছেন কিনা সেটা তারা জানেন না। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, বিমানটি বিধ্বস্ত হয়ে কয়েক ভাগে বিভক্ত হয়ে যায় আর হেলিকপ্টারটি প্লেনের কাছেই পানিতে অক্ষত অবস্থায় উল্টেছিল। দুর্ঘটনায় জড়িত সামরিক হেলিকপ্টারটি ছিল একটি ইউএস আর্মির ব্ল্যাক হক হেলিকপ্টার, যেটি মূলত প্রশিক্ষণ কাজে ব্যবহার করা হয়। হেলিকপ্টারটিতে কোনো উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ছিলেন না বলে জানিয়েছেন একজন সামরিক কর্মকর্তা। রাতের বেলা ওয়াশিংটন ডিসি এর আশেপাশের এলাকায় তাপমাত্রা হিমাঙ্কের নিচে নামতে পারে বলে ন্যাশনাল ওয়েদার সার্ভিস পূর্বাভাস দিয়েছে, যা উদ্ধার কাজের জন্য খুবই চ্যালেঞ্জের। তাপমাত্রা -1 থেকে -2 পর্যন্ত পূর্বাভাস দিয়েছে এবং গত সপ্তাহখানেক ধরে নদীর বিভিন্ন অংশে বরফ জমতে দেখা গেছে। সেখানে রাতের বেলা আলো না থাকা অবস্থায় এতটা ঠান্ডার মাঝে উদ্ধার কাজ আরও কঠিন হয়ে পড়েছে। অন্তত ৩০০ উদ্ধারকর্মী নদী জুড়ে তল্লাশি চালিয়ে যাচ্ছেন। রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের কর্তৃপক্ষ জানিয়েছে, সেখানে সমস্ত ফ্লাইটের উড্ডয়ন ও অবতরণ আপাতত স্থগিত রাখা হয়েছে। বিমানগুলোকে ২৮ মাইল দূরের ডালাস আন্তর্জাতিক বিমানবন্দরে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যের আইন প্রণেতারা দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের জন্য প্রার্থনা করার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে একটি ভয়াবহ দুর্ঘটনা বলে বর্ণনা করেছেন এবং জরুরি সেবা প্রদানকারী সংস্থাগুলোর অসাধারণ কাজের জন্য ধন্যবাদ জানিয়েছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্ঘটনা নিয়ে প্রশ্ন তুলে লিখেছেন, বিমানটি সম্পূর্ণ স্বাভাবিক ও সঠিক পথে বিমানবন্দরের দিকে আসছিল আর হেলিকপ্টারটি দীর্ঘ সময় ধরে সরাসরি বিমানের দিকে আসছিল। রাত ছিল পরিষ্কার আর বিমানের স্পষ্টভাবে আলো জ্বলছিল। কেন হেলিকপ্টারটি উপরে বা নিচে গেল না বা মোড় নিল না? কেনই বা কন্ট্রোল টাওয়ার হেলিকপ্টারটিকে নির্দেশ না দিয়ে শুধু জিজ্ঞাসা করল তারা কি বিমানটিকে দেখতে পাচ্ছে? পোস্টে লিখেছেন মিস্টার ট্রাম্প। তার মতে এই ভয়ঙ্কর পরিস্থিতি সহজেই প্রতিরোধ করা সম্ভব ছিল। এভিয়েশন বিশেষজ্ঞ জেফারি থমাস দুর্ঘটনার ম্যাপ পর্যবেক্ষণ করে বলেছেন, হেলিকপ্টারটি উপরে উঠছিল এবং শেষ মিনিটে এটি ২০০ ফিট থেকে ৩৫০ ফিট উপরে উঠে যায়।
এছাড়াও এটি 6 বার গতিপথ পরিবর্তন করে। আমি ধারণা করি সামনে আমরা হেলিকপ্টারটিকে দুর্ঘটনার কারণ হিসেবে দেখব। বলা হচ্ছে যে এমন এলাকায় হেলিকপ্টার সাধারণত 200 ফিটের নিচে থাকার কথা, যার ব্যত্যয় ঘটেছিল এক্ষেত্রে। মূলত যে পর্যায়ে পিএসএ বিমানটি তার অবতরণের অনুমতি গ্রহণ করে, তারপর থেকেই পাইলট একটি নির্দিষ্ট লেজারের নির্দেশনায় বিমানটিকে পরিচালিত করে থাকে। এক্ষেত্রে তেমনটি ঘটেছিল, কিন্তু অন্যদিক থেকে ব্ল্যাক হক হেলিকপ্টারের পোটোম্যাক নদীতে নির্দিষ্ট ফ্লাই এরিয়াতেই চলছিল। তবে অনুসন্ধানে বেরিয়ে এসেছে ফ্লাইট কন্ট্রোলের অপারগতা এবং হেলিকপ্টার পাইলটের ভুল বোঝার তথ্য। সংঘর্ষের পূর্ব মুহূর্তে ফ্লাইট কন্ট্রোলে মাত্র একজন কন্ট্রোলার উপস্থিত ছিলেন, যা সাধারণত দুইজন থাকবার কথা। অন্যদিকে কন্ট্রোল টাওয়ার থেকে হেলিকপ্টারের পাইলটকে যখন জানানো হয় তিনি পিএসএ বিমানটি দেখতে পাচ্ছেন কিনা, তারা অন্য একটি উড্ডয়মান বিমানকে ভুল বুঝে নিজেদের কোর্স পরিবর্তন করেনি, যার ফলাফল গিয়ে দাঁড়িয়েছে পিএসএ বিমান এবং ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ। এই বিমানবন্দরটি আমেরিকার অত্যন্ত ব্যস্ত একটি বিমানবন্দর, যেখানে প্রতিদিন হাজার হাজার বিমান চলাচল করে। এ ধরনের দুর্ঘটনা এড়ানোর মতো প্রযুক্তিগত অনেক কিছুই আধুনিক বিমান ব্যবস্থায় থাকে। তারপরেও আবহাওয়ার কোনো বাড়তি জটিলতা ছাড়াই এমন দুর্ঘটনা অনেককে বিস্মিত করছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।